হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি নিরামিষ মালাই কেক বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপের কাছাকাছি চিনি, one fourth cup refined oil, নিচ্ছি হাফ কাপ টক দই, এটা ফ্রেশ দই। সব কিছুকে আমি এরকমভাবে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নিলাম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত চিনিটাও মেল্ট হয়ে যায়। আপনারা এখানে গোটা চিনির জায়গায় চিনির পাউডারও দিতে পারেন। সব কিছু খুব ভালো মতো মিক্স হয়ে গেছে। এবারে আমি এক কাপ সুজি নিয়েছি, এই সুজিটা একটু একটু করে দেব আর এরকমভাবে হুইস্কারে করে মিশিয়ে নেব, এতে লামস হবে না। সুজির পুরোটাই বারে বারে দিয়ে মিক্স করে নিলাম। এবারে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, এটা আমি সর সমেত নিয়েছি, আগে থেকে ফুটানো ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এবারে আমি এই দুধটা একটু একটু করে দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পুরো দুধটাই দিয়ে দিলাম, তারপর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে আমি আধ ঘন্টা মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। সুজিটা কতটা ফুলে গেছে, দু চারবার এরকম একটু হুইস্কারটা ঘুরিয়ে দিলাম। দিচ্ছি one teaspoon baking powder, half teaspoon baking soda, দিচ্ছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু খুব ভালো মতো মিক্স হয়ে গেছে, তার জন্য চার থেকে পাঁচ মিনিট সময় লাগলো। কেক টিন নিয়ে নিয়েছি একটা, এতে দিয়ে দিয়েছি কয়েক ফোঁটা রিফাইন্ড অয়েল। তারপর আমি এটা খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে আরও একটুখানি আমি এরকমভাবে হুইস্কারে করে ঘুরিয়ে নিলাম। এবারে এই কেক টিনের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে সমানভাবে কেকটা তৈরি হয়, না হলে এই যদি ট্যাপ ট্যাপ না করা হয় তাহলে কিন্তু কেকটা একটুখানি মাঝখানটা উঠে যাবে, এরকম মানে অসমতল হয়ে যাবে নিচের সারফেসটা বা মাঝেরটা। সেই কারণে আমাদেরকে অতি অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে। যেটা ছোট ওভেন থাকে সেইটা অন করে আমি পাঁচ মিনিট মতো এই কড়াইটাকে প্রিহিট করে নিচ্ছি। আর এতে দিয়েছি লবণ। এই লবণটাতে আমি দশ থেকে বারো বার কেক বানিয়েছি, তো সেই লবণটাই আমি দিয়ে দিলাম। এবারে আমি এটাকে প্রিহিট করে নিচ্ছি কড়াইটাকে। হাই ফ্লেমে কড়াইটা প্রিহিট হয়ে গেছে। আমি এবারে ওভেনের ফ্লেমটাকে একেবারে লোয়ে করে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি।
আরেকটা ইম্পর্ট্যান্ট স্টেপ আমাদের মনে রাখতে হবে, এই যে স্ট্যান্ডটা দিয়েছি এই মাঝখানটা যেন না লবণের সঙ্গে টাচ হয়ে যায়। এরপরে আমি এই টিনটা, কেক টিনটা এর মধ্যে সেট করে দিলাম। আমি একটা অ্যালুমিনিয়ামের ডেকচি নিয়েছি, এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কোনো সময় এমনও করি যে ডেকচিতে লবণ দিয়ে তার উপরে কেক টিনটা দিই আর কড়াইটা ঢাকা দিই। তো এরকমভাবে ডেকচিটা দিলে আমার ডেকচিটা খুলতে সুবিধা হয় ঢাকাটা, এই জন্য ডেকচিটা দিলাম। আর কেকটা একটু ফ্লাফি হলে আরও ওপর দিকে হাইটটা উঠবে, সেই কারণে এরকম একটু ওপরে মানে পোর্শনটা হাইটটা বেশি থাকবে, সেই রকমই কোনো কিছু একটা ঢাকা দিতে হবে। তো আমি এরকমভাবে লো ফ্লেমে কেকটা বানিয়ে নিচ্ছি। কেকটা তৈরি হচ্ছে, এদিকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এটা আগে থেকে ভালো মতো ফুটিয়ে ঘন করা আছে। এতে দিয়ে দিচ্ছি আমরা যে চামচে খাই সেই চামচে চার চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি যে কেকটা রেডি হয়েছে কিনা। একটা চাকু নিয়েছি, আর সবসময় বলে থাকি যে কেকের এই সাইডগুলো কিন্তু আগে আগে রেডি হয়ে যায়, মানে কেকটা তৈরি হয়ে যায়, কিন্তু এই মাঝখানটায় সবার শেষে টাইম লাগে তৈরি হতে। তো মাঝখানটাতেই যদি চেক করি তাহলে বুঝতে পেরে যাবো কেকটা হয়েছে কিনা। আমি চাকুটা দিলাম ভেতরে, দেখুন একেবারে ক্লিন মতো চাকুটা বেরিয়েছে, মানে কেকটা রেডি হয়ে গেছে। আমি এবারে কেকটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। আমি লিকুইড দুধের সঙ্গে যে গুঁড়ো দুধটা মেশালাম এটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এটা ওভেনে আমি বসিয়ে দিলাম। কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে আমি ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার জন্য আগে এই যে সাইডগুলো এরকম করে চাকুতে করে একটু কুড়িয়ে দেবো। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে দিয়ে এই কেক টিনটা উল্টো দিকে করে দিলাম। একটু এরকমভাবে ট্যাপ ট্যাপ করে দিয়েছি, দেখুন খুব সহজেই কেকটা বেরিয়ে এসছে। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে দেখুন। আমি এবারে কেকটাকে এটাকে সোজা করে দিলাম। এটা ভীষণ ফ্লাফি হয়েছে, ভীষণ সফট হয়েছে। লিকুইড দুধ আর গুঁড়ো দুধের মিশ্রণটা গরম হয়ে গেছে বা ফুটে এসছে। এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। এতে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা কেশর। কেশরটা দিলে কালারটাও খুব ভালো হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি। ওভেনের ফ্লেমটাকে medium to high, high to medium করে ফুটিয়ে ফুটিয়ে এটা সর হবে যখন, তখন নাড়াচাড়া করে সরটা দুধের মধ্যে মিশিয়ে নেব, কারণ দুধ দুধের মধ্যেই যে সরটা তৈরি হবে তাতেই তৈরি হয়ে যাবে এটা মালাইটা। তো এটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এই মালাইটা রেডি হয়ে গেছে, আমি এটা ওভেন থেকে নামিয়ে নিচ্ছি।
কেকটাকে আমি কেটে নিচ্ছি গরম অবস্থাতে। আর এতে কি হবে, এই যে কাটবো এর গ্যাপে গ্যাপে মালাইটা ঠিকমতো যাবে, আর এই গরম কেক হলে কি হবে, ভালো মতো মালাইটাকে অ্যাবজর্ব করবে। তবে মালাইটা আমাদের ঠান্ডা দিতে হবে। একটা পিস তুলে দেখাই, দেখুন এখনও গরম ভাপ উঠছে, আর কতটা দেখুন পুরো জালিদার হয়েছে, আর সফট দেখুন কত সফট। মালাইটা এর ওপরে স্প্রেড করে দিচ্ছি। দেখুন মালাইটার কালারটা দেখুন, আর মালাইটার অনেকটাই ঘন হয়েছে, ঠান্ডা মানে ঠান্ডা হয়ে গেছে তো আরও ঘন হয়ে গেছে। এবারে আমি পুরো স্প্রেড করে দিচ্ছি এর উপরে। এটা উপরে আমি একটু আমন্ড বাদাম লম্বা লম্বা টুকরো করে নিয়েছিলাম, সেগুলো স্প্রেড করে দিচ্ছি। পেস্তাও আমি নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি এগুলো। এবারে এগুলো আমি কেকের উপরে স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আমি এই মালাই কেকটা সার্ভ করছি প্লেটে। এরকমভাবে খুব সহজেই বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন মালাই কেক, আর এটা খেতে অসাধারণ হয়। আপনারা একবার হলেও আমার মতো করে বাড়িতে ট্রাই করবেন। কতটা সফট হয়েছে।
Hmm, it's really so so delicious.
Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকম সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.